Hey guys, good evening. তো কালকে যারা যারা ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি বিয়েবাড়ির জন্য দেশ বাড়িতে এসেছি। তো এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। এখন কটা বাজে জানো? গুড ইভিনিং বলছি, বাট এখন বাজে দশটা। তো কি বলবো, আমাদের আমি রেডি হয়েছি আধা ঘন্টার মধ্যে, কিন্তু তার আগে একটু কাজ ছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে আর কি রেডি হয়ে আসতে। তো যাই হোক, লজ্জা লাগছিল, মানে কাল থেকে এসে বসে আছি, সকাল থেকেও এলাম না, রাত্রি দশটার সময় এসছি। তো তার জন্য সবাই একটু অফেন্ডেডও হয়েছে, বাট কী করবো বলো তো, যাই হোক কিছু করার নেই। তো এসে দেখছি সব কিছু মানে স্টার্টারে যা যা ছিল সব শেষ, ফুচকাও শেষ। তাও কি বলো তো, গ্রামের ফুচকা ভাই লোভ সামলানো মুশকিল রয়েছে। কেন কি বলো তো, আমাদের এই শহরের ফুচকার থেকে গ্রামের ফুচকার একটা আলাদা টেস্ট, যাই বলো তাই বলো। তো কয়েকটা ছিল, তো দাদারা বলেছিল যে না আর ফুচকা নেই, কিন্তু ওই থামবো না, যে কটা আছে বললাম যে কটা আছে ও কটাই দাও। তো বলেছিল ওয়েট করো, না হয় নিয়ে মানে আবার নতুন করে নিয়ে এসে দেওয়া হবে। কিন্তু দশটার পরে আর কেউ কি ফুচকা খাবে বলো, তখন আর হয়তো নিয়েই আসবে না। সেই ইয়াতে বললাম যে না, যেটুকু আছে সেটুকু দিয়ে দাও। তারপরে দেখো মানে ওই ফুচকা খেয়েছি, আর স্টার্টারে কফি ছিল, পকোড়া ছিল, আরও কি হ্যাঁ আরও কী কী ছিল মোটামুটি। তো যাই হোক কোনোটাই ছিল না। হ্যাঁ, তবে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে এরা আগে চলে এসেছিলো, এরা সব কিছু খেয়েছে, বাট আমি আমার ননদ সব দেরি করে এসেছিলাম একটুখানি, তো তার জন্য যাই হোক হলো না। তো এতটাই গরম লাগছিল, মানে তবুও তার আগের দিন একটুখানি বৃষ্টি হয়েছে, তাতেও মানে কোনো গরম যেন যাচ্ছে না, তো ভীষণ গরম লাগছিল বিয়েবাড়িতে এসে। আর একটু সাজুগুজুও করেছি। আর দেখো এই যে মেনুটা দিলাম, আর এই যে ছবি দুটো দেখছো এটা হচ্ছে বর বউয়ের। মেনুটা পারলে তোমরা পজ করে দেখে নিও। এই যে পড়ে গেছে বেগুনি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমরা খেতে বসছিলাম, মানে কি বলবো তোমার, তোমরা ভাবছো হয়তো বিয়ে টিয়ে দেখালো না, বউ দেখালো না, কিছু না, খেতেই বসে গেল। তা নয়, ভিডিওটা সেরকম কন্টিনিউ করা হয়নি। তবে বিয়ে হতে যেহেতু দেরি রয়েছে, আর আমরা মানে এসছি দশটার সময়, আর আমরা যখন খেতে বসি তখন অলরেডি সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। তো বিয়ের লগ্ন অনেক দেরিই ছিল, তো ভাবলাম যে ঠিক আছে আমরা আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তখন বিয়ে দেখব। তো তার জন্য খেচ্ছি, খেয়ে নিয়েছিলাম। এই যে আমার ভাসুর দেখো পিছন থেকে এসে আমাকে মাথায় মারছে। তো একটু প্রথমে অফেন্ডেড ছিল, আমি যখন আসি প্রথমে ঢুকি তখন আমার সঙ্গে কথা বলছিল না, কারণ ওই যে দেরি করে এসেছি, গায়ে হলুদে আসিনি কিছু নয়। তো তারপরে দেখুন আমরা যখন খেতে বসছি তখন এই যে ভিডিও ক্যামেরা করার জন্য ডেকে নিয়ে এসছে, বুঝলে তো। তো বলছিল যে সবাই যাতে সবাইকে যেন একসাথে নিতে পারে, মানে একটা টেবিলে সবাইকে একসাথে কী করে নেবে বলো, দুপাশে করে তো নিতে হবে না। তো এটাই বলছিল, তো তার জন্য আমি হাসছিলাম। আর এখানে না আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম, কেন বলো তো, আমিও ভাবছিলাম যে ভিডিও ক্যামেরার যে লাইট দিয়ে তখন আমার মুখটা বেশ সুন্দর লাগবে, তার জন্য আমি মানে ভিডিও করা আর ছাড়িনি। তো এখানে বলছিল দাদাটা যে কিছু খাওয়ার পোজ দাও, তো এরকম বসে বসে খাচ্ছিলাম। তো হ্যাঁ, তোমরা কমেন্টস করে জানো, সরি তোমরা কমেন্টস করে জানিও। তো কালকে যে বিয়েবাড়ির সাজটা, মানে এই যে লুকটা দেখছো, রিয়েলি বলছি মানে ম্যাক্সিমাম টেন মিনিটস নিয়েছি আমি, দশ মিনিটে রেডি হয়ে বেরিয়েছি। মানে দশ মিনিট আমার চুল বাঁধা সহ, চুলটা হয়তো তোমরা বুঝতে পারছো না, বেশ সুন্দর বেঁধেছিলাম। সবাই বলছিল এত সুন্দর কী করে এত তাড়াতাড়ি বাঁধলে। তো যাই হোক, যখন তাড়াহুড়ো করি কোনো সময় হয়েই যায়। সাজটাও মানে টোটাল টোটাল শাড়ি পরা থেকে শুরু করে সব কিছু মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই আমি কমপ্লিট করেছি। তো তারপরে দেখো খেয়ে দিয়ে এখানে চলে এসেছি বিয়ে দেখতে। তো চলো তোমাদেরকে একটু বাঙালি বিয়ে দেখিয়ে দিই। যারা যারা হয়তো বাঙালি নয়, নন বেঙ্গলি রয়েছে, তারা একটু তো আমাদের বাঙালিদের বিয়েটা কেমন হয় দেখে নাও। বিশেষ করে গ্রাম বাংলার বিয়েটা একটু হয়তো আলাদা টাইপের, অনেক রিচুয়াল মেনেই হয় সব কিছু নিখুঁতভাবে। তো একটুখানি দেখে নাও।
হ্যাঁ, বলে প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা সিন্দুরোচ্ছ্বাসে বিনিয়োগ স্মৃতিতে তুলে দাও। ব্যাস, এটাই তো দারুণ দারুণ। ধরো রাখো, তুমি এবার ধরো, তুমি আরো এবার ধরো, ওই ধরো ধরো, তুলে তুলে ধরো, তুলে ধরো।
ওই রকম আছে, ধরো মুখটা তুলো, নাহলে দেখা বোঝা যায়নি।
এইটাই আসলি।
মুখ তুলে হলো,
কিচ্ছু কিচ্ছু হবে না।
তুমি একটু দাও, হাতে দাও,
হাতে।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
মন্ত্র বলো। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা রাজহোমে বিনিয়োগ। আবার লো, প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা রাজহোমে বিনিয়োগ। অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা রাজহোমে বিনিয়োগ।
এই এই ধরো ধরো ভাই ধরো, এই তুমি লিচো এদিকে দাও, আরেকবার দাও, এদিকে তাকাবো ভাই, দিবি
নম বিবস্বতে বিষ্ণু তেজসে জগৎ সূচয় কর্মদানে এসর্ঘং সূর্যায় নমঃ।
তো ওই সাইডে বিয়ে হচ্ছে, আর দাঁড়াতে পারছিলাম না, এত গরম লাগছে। এই যে পিছনটাতে বিয়ে হচ্ছে, আর সামনে দেখো একটা ফ্যান রয়েছে, টেবিল ফ্যান। তো ভাবলাম যে না এখানে একটু বসা যাক, সবাই মিলে এখানে বসেছিলাম। তো তারপরেই দেখো বিয়ে শেষ হয়ে গেছিলো, বউ বর চলে যাচ্ছে ঘরে। আমরা আর থেকে কি করব বলো, আমিও আমিও নয়, আমরা সবাই মিলে, মানে আমার ননদরা ছিল, আমি, মেয়ে, আমার হাজব্যান্ড তো খেয়ে দিয়েই চলে গেছে, সে আর গরমে থাকতেই পারছিল না, সে কেটে পড়েছে। তো আমরা চললাম বাড়ি।
ট্যাং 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 ট্যাং। তো Good morning. তো কালকের পরে আর ভিডিওই করতে পারলাম না, ভিডিও কালকে কিছুই করলাম না, মানে বিয়ে বাড়ি গেলাম, এত গরম লাগছিল, এত গরম লাগছিল, আমরা তো হাঁপিয়ে উঠেছি যাকে বলে। তো ভিডিও করার আর কোনো এ নেই। তো যাই হোক, এখনও মানে কালকে রাত্রে এসে এরকম ঘুমিয়ে গেছিলাম সবাই, এখন একটু যাচ্ছি আবার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এই যে রেডি হয়ে বেরিয়েছি, এখন বাড়িও যাব, মানে ওখানে জাস্ট একটু দেখা করবো, দেখা করে বাড়িতে এসে খেয়ে দিয়ে খড়গপুর।
তো বাবার বাড়ি শ্বশুর বাড়ির ট্যুর কমপ্লিট। তো এখন যাচ্ছি বাড়ি, মানে আমরা যেখানে থাকি খড়গপুরে, তো চলে যাচ্ছি। তো বউ ভাতে যাচ্ছি না, কারণ কি বলতো আর থাকা যাবে না, মেয়ের পড়াশোনা রয়েছে, তার জন্য চললাম বাড়ি। তো চলো আজকের মতো টাটা।